ডিবি হারুনের যে লিঙ্কটা ভাইরাল হয়েছে, এই ভাইরালটা হওয়ার কারণ কি, এটাকে আমরা কেউ জানি? আমরা অনেকেই ভাবতেছি যে সর্বপ্রথম তো এটা ইলিয়াস ভাইরাল করে, ইলিয়াস ভাই, যে হয়তো ইলিয়াস ভাই ভাইরাল করছে। আমার কাছে মনে হয় এই এইগুলার পিছনে অন্য কোনো কারণ আছে। আপনারা হয়তো জানেন যে আমাদের ভিতরে একটা শাক দিয়ে মাছ ঢাকার প্রবণতাটা একটু বেশি। আমরা বাংলাদেশি, আপনারা দেখেন আজকের দিনে দাঁড়ায় আমি আপনাদের কথাগুলো বলি, আজ থেকে দুই সপ্তাহ আগেও যে কথাটা বলছি আজকে সত্য হয়েছে কিনা দেখবেন। যখন আমাদের প্রধানমন্ত্রী ইন্ডিয়াতে গেল তখন বাংলাদেশে রাসেল ভাইপার সাপ চলে আসলো। এখন কিন্তু রাসেল ভাইপার সাপের কামড়ে একজন মানুষও মরে না, রাসেল ভাইপার সাপ কেউ কেউ মারে না। সারা বাংলাদেশে মানুষের আতঙ্ক সৃষ্টি হয়ে গেল রাসেল ভাইপার সাপ নিয়ে। হয়েছিল কি না? রাসেল ভাইপার সাপ এর মাঝে অনেকগুলো টপিক আনার চেষ্টা করছিল ইচ্ছাকৃতভাবে। আবেদ আলী, মতিউর, তারপরে হচ্ছে আপনার বেনজির আহমেদ, আজিজ, আপনারা হয়তো জানেন। এই টপিকগুলো বাংলাদেশে এনে বাংলাদেশের মানুষকে বিজি রাখছিল। বিজি রাখার পর বাংলাদেশ ইন্ডিয়াতে গিয়ে তো জানেন আপনারা ওইটা লিখে দিয়ে আসলো এক প্রকার বাংলাদেশকে। তো আবার এখন এই আপনার বাংলাদেশের সব থেকে আলোচিত ব্যক্তি হচ্ছে ডিবি হারুন। এখন অবাক হওয়ার কিছু নাই যদি আপনি শোনেন যে ডিবি হারুনের এইখানে এত হাজার কোটি টাকা সম্পত্তি, এইখানে এত টাকা সম্পত্তি, এইটা করছে ওইটা করছে, আরও লিঙ্ক ভাইরাল হয়েছে, এটা তো অবাক হওয়ার কিছু নাই। এটা জাস্ট ওরা নিজেরাই ভাইরাল করবে। কি জন্য? যে বাংলাদেশের মানুষকে, যে অবস্থানে বাংলাদেশের মানুষ আছে ওদেরকে এখান থেকে সরানোর জন্য, এটার জন্য প্রস্তুত হবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারের একটা কুটচাল, because প্রধানমন্ত্রীর পরেই যদি কোনো ব্যক্তিকে বাংলাদেশের মানুষ ফলো করে সেটা হচ্ছে ডিবি হারুন। এটা আপনারা ভালো করে জানেন। সব থেকে আলোচিত ব্যক্তি ডিবি হারুন, যে আপনার প্রধানমন্ত্রীর পরে আলোচনায় আছে। সে যদি তার যদি লিঙ্ক ভাইরাল হয়েছে, বাংলাদেশের মানুষ কিন্তু লিঙ্ক নিয়ে ব্যস্ত না। লিঙ্ক ভাইরাল হলেও কালকে কিন্তু বাংলাদেশের মানুষ লিঙ্ক ভুলেই গেছে। সারাদিন মানুষ লাল কার্ড দেখানো নিয়ে ব্যস্ত ছিল। আবার এখন যদি দেখেন যে ডিবি হারুনকে পদ থেকে সরাই দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে হারুন সাহেবের এইখানে এত হাজার কোটি টাকার সম্পত্তি, এইখানে এত টাকার সম্পত্তি, এগুলো দেখলে কিন্তু অবাক হবেন না। এগুলো হচ্ছে একটা প্ল্যান যে সামনে বাংলাদেশের মানুষকে একটা জায়গা থেকে আর একটা জায়গায় মুভ করা, তাছাড়া কিছু না। এটা কিন্তু একটা প্ল্যান করেই করা হচ্ছে। সো সবাই সতর্ক হবেন। আমাদেরকে একটা ভাইরাল টপিক দিলে আমরা সেটা নিয়ে ব্যস্ত হয়ে যাই, কিন্তু আমার গর্ব হইতেছে যে আসলে আমাদের ধারণা পুরো ভেঙে যাচ্ছে। ডিবি হারুন সাহেবকে নিয়ে আমরা কেউ ব্যস্ত না, সবাই লাল কার্ড দেখানো নিয়ে ব্যস্ত ছিল। আপনারা জানেন ছাত্র আন্দোলনের মাঝেও কিন্তু আমাদেরকে এখান থেকে ট্রান্সফার করার চেষ্টা করছিল যে গুম দিয়ে, যে বাচ্চাদেরকে কিডন্যাপ করতেছে, বাচ্চাদের তুলে নিয়ে যাচ্ছে। এটাও একটা সাধারণ নাটক ছিল এই এই গভর্নমেন্টের। যাই হোক, তো এই নাটকে কাজ দেয় নাই। কারণ একটা কথা হলো কি জানেন, এই ছাত্র যে কোঠা আন্দোলন, এটা কিন্তু সামনে আনছিল আমাদের সরকারই।
কোটা আন্দোলন সামনে আনছিল সরকার। আপনারা যতই বলেন যে আইন কোর্ট থেকে রায় আইছে, ভাই কোর্ট তো পরিচালনা করেই এই গভর্নমেন্ট। আপনার কি মনে হয় কোর্ট আপনার কোর্ট থেকে পরিচালনা হয় না? কোর্ট পরিচালনা হয় হচ্ছে গণভবন থেকে। এটা নিয়ে তো অনেক আগে থেকে কথা বলছি বাংলাদেশের আইন বিভাগ নিয়ে। দেখেন, যে দেশের আইন বিভাগ স্বাধীন না, সে দেশের স্বাধীনতা বলে কিছু থাকে না। আইন বিভাগ যে স্বাধীন না, এটা নিয়ে আমি কিন্তু বিগত এক বছর ধরে কথা বলি যে বাংলাদেশে কোনো আইন বিভাগ স্বাধীন না, কোনো সংবাদ মাধ্যমের স্বাধীনতা নাই, কোনো কিছু স্বাধীনতা নেই। আজকে যারা যাই দেখবেন যে সরকারকে অতিরিক্ত মাত্রায় তেল মারতেছে, তেল মারার পিছে কারণ আছে, because তারা তো ব্যবসা করে ভাই। তারা একটা টিভি চ্যানেল খুলছে, একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা চালাইতে তো একটা দুটো টাকা লাগে না। যদি বন্ধ করে দেয় তাহলে শুধু রাস্তায় বসে যাবে। সেও এক প্রকার ট্যাপে পড়ছে, বুঝছেন? ট্যাপের শিকার, কি করবে? ট্যাপে পড়ছে, ট্যাপে পড়ে এটাই করতে হইতেছে, সেই টিভি চ্যানেল নিয়ে পড়ে পড়ে থাকতে হইছে, সরকার যেটা করতেছে সেটা নিয়ে কথা বলতে হইতেছে, because of এর বাইরে তো উপায় নেই, because সে অনেক টাকা ইনভেস্ট করে একটা টিভি চ্যানেল খুলছে। তারপরে আমি মনে করি সাংবাদিকতা হচ্ছে একটা মহৎ পেশা, আপনাকে রেসপেক্ট করতে হবে, সঠিক তথ্য দিতে হবে। যদি আপনি জনগণকে সঠিক তথ্য না দেন তাহলে হচ্ছে জনগণের সাথে বেইমানি করা হবে। আমি মনে করি রিজিকের মালিক আল্লাহ। আপনি যে সংবাদ মাধ্যমে আছেন, সাংবাদিক ভাইদেরকে বলতেছি, আপনারা যারা যারা মনে করতেছেন যে চাকরি চলে যাবে কি করব, দেখেন আপনার জন্য আল্লাহ একটা রিজিক লিখে রাখছে। এটা মাথায় রাখবেন যে আপনি তাকে যখন পৃথিবীতে পাঠাইছে, এইটা আপনার জন্য আল্লাহ রিজিক দিয়েই পাঠাইছে। আপনার রিজিক কোথায় কি হবে সব আল্লাহ নির্ধারণ করে দিছে। এই জন্য রিজিক নিয়ে চিন্তিত হবেন না। আমার মনে হয় সাংবাদিকতা অনেক মহৎ একটা পেশা, সবাই সাহস করে কথা বলতে পারে না। সাংবাদিকতা যে রেসপেক্টটা ওটা রাখবেন। অ্যাটলিস্ট এখনও সময় আছে, জনগণের কাতারে আসেন। আর গতকালকে যে জিনিসগুলো দেখছি যে সেনাবাহিনী থেকে শুরু করে বিমান বাহিনী, তারাও লাল কার্ড দেখাইছে, আপনারা দেখছেন, তারা শোককে পায়ের নিচে রাখছে। আপনার কি আমরা গালি দেই, সেনাবাহিনীদেরকে গালি দেই, পুলিশকে গালি দেই, কি করব ভাই? কোনো কিছুর উপায় তো নাই, because এত এত ভাইদের গুলি করে মারছে, অন্ধ করে দিছে। গতকালকে দেখলাম একটা ভিডিওতে যে একটা গুলিতে দুইজন মানুষ, এক মানে এক ঢিলে দুই পাখি একটা কথা প্রচলিত ছিল বাংলাদেশে। তো ওইটা আমি ভিডিওটা দেখে বুঝতে পারছি যে একটা ঢিলে দুইটা পাখি কীভাবে, মানে একটা গুলিতে দুইজন একসাথেই মাটিতে লুটিয়ে পড়ে। এইগুলা শেষ কোথায় বলেন? আপনি যদি এখনও চুপ থাকেন, আপনাকে কথা বলতে হবে। উনিশশো একাত্তরেও তো মেবি আমাদের সাথে এটা ঘটে নাই, এত নির্মমভাবে এত অল্প সময় এত মানুষ তো মেবি উনিশশো একাত্তরেও মারে নাই। এখন আপনি যদি কথা না বলেন, কথা কে বলবে বলেন? কে বলবে কথা? এই জন্য ডিবি হারুন সাহেবের যে ভাইরাল টপিকটা আসছে, এটা নিয়ে হয়তো সামনে আরও নাটক হবে, তো এইটা নিয়ে ব্যস্ত হওয়া যাবে না। আমাদের ফোকাস যেটা, আমাদের ফোকাস হচ্ছে বাংলাদেশকে আবর্জনা মুক্ত করা, ওই ফোকাসেই থাকতে হবে। ডিবি হারুন সাহেবের লিঙ্ক ভাইরাল হইল, তার সম্পত্তির পরিমাণ কত, তার কি হয়েছে না হয়েছে, এইগুলো নিয়ে ব্যস্ত হওয়া যাবে না। লক্ষ্য যেটা ওটা ঠিক রাখতে হবে। আজকে যে কর্মসূচি দিচ্ছে ছাত্র আন্দোলন সমন্বয়কারীরা, ওই কর্মসূচি সফল করবেন, সবাই আন্দোলনে শরিক হবেন ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণের বিজয় কিন্তু অতি সন্নিকটে, এটা কিন্তু এই প্রধানমন্ত্রী বুঝতে পারতেছে, এই জন্যই পাগলামি করতেছে। Because বাংলাদেশের মানুষ এত ঐক্যবদ্ধ উনিশশো একাত্তরের পরে হয় নাই।
উনিশশো একাত্তরের পরে বাংলাদেশের জনগণ এত ঐক্যবদ্ধ হয় নাই, এরশাদের সময়ও হয় নাই, বর্তমান যেটা হয়েছে এত ঐক্যবদ্ধ কোথাও হয় নাই, কখনো হয় নাই। আপনারা যারা ছিলেন সিনিয়র সবাই জানেন যে এত ঐক্যবদ্ধ কখনো বাংলার মানুষ হয় নাই বর্তমানে যেভাবে হয়েছে। আর এই লক্ষণগুলো থেকেই দেখা যায় যে বাংলার মানুষের বিজয় অতি দ্রুতই হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।